প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থানটা রাজশাহী জেলা চারঘাট উপজেলার মুংলি গ্রাম। এই গ্রাম থেকে আপনাদেরকে লাল টকটকে সুবিশাল শাহিওয়াল জাতের গরু দেখাবো। চলুন কথা বলি আমাদের সোহেল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন। তো আজকে কালেকশন কয় পিস করেছেন?
আজকে কালেকশন মূলত দশ পিস ভাই।
দশটা।
জি ভাই,
পঁচিশ সালের উপযোগী তো নাকি?
এগুলো সব পঁচিশ সালে বের হবে, রোজার ঈদেও কিছু বের হবে ভাই।
দেখতে তো পাচ্ছি সব একদম বিগ সাইজের গরু।
জি ভাই,
তো আসেন আপনার গরুগুলো একটা একটা করে দেখি, দর্শকদেরকে দেখাই। প্রথম যে কালেকশনটা দেখতে পাচ্ছি, জাত কি ভাই এটার?
এরা ভাই হান্ড্রেড পার্সেন্ট ভাই একটা পাকিস্তানি শাহিওয়াল ভাই।
পাকিস্তানি শাহিওয়াল।
জি ভাই, এটার বয়স ভাই একুশ মাস।
এটার বয়স কতটুকু হয়েছে? একুশ মাস।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এই
চামড়াটা হলো কালারটা দেখছেন, একদম নরম তুলতুলি ভাই।
তুল তুলে নরম।
হ্যাঁ ভাই,
এই গরুটা এখন মোটামুটি ধরেন কতটুকু ওজন হতে পারে?
এটার ওজন ভাই সাড়ে চার মণ প্লাস ভাই।
সাড়ে চার মণ প্লাস।
জি ভাই, এটার দাম দর রাখছে এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
দাম কেমন হবে এটার? এক লাখ বত্রিশ হাজার টাকা।
জি ভাই।
সেই ক্ষেত্রে কি দাম দরের সুযোগ থাকবে?
ভাই এটা দশ টাকার উপর মানে কিছু সীমিত হালকা পাতলা অবশ্যই ভাই।
লাস্টে একটা ছাড় দিবেন। আচ্ছা, যে দাম চাচ্ছেন সেটা একদম মানে না দেওয়ার মতোই।
হ্যাঁ, না দেওয়ার মতন ভাই।
পরবর্তী দুই নাম্বারটা দেখান আমাদেরকে তাহলে। দর্শক, দুই নাম্বার কালেকশনটা নিয়ে কথা বলি।
ভাই দুই নম্বরটা গরু কি বলবো ভাই, দর্শক দেখলে বুঝতে পারবে এটা একটা দানব আকৃতির গরু।
এইটা দানব আকৃতির গরু।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটা জাত কি?
এটা হলো পাকিস্তানি শাহিওয়াল ভাই।
পাকিস্তানি শাহিওয়াল। একটু চলেন ঘুরে দেখি। পাকিস্তানি শাহিওয়াল ব্রিডের গরু। এটার বয়স
এটার বয়স ভাই তেইশ মাস।
তেইশ মাস।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, একটু ধাক্কা দেন বড় ভাই।
এই দেখেন দেখেন,
তেইশ মাস বয়স, বিশাল আকৃতির গরু। কেমন ওজন আসবে এটা?
এরা ভাই পাঁচ মণ হবে না, দশ কেজি কম হয়ে যেতে পারে ভাই, তবে এক জায়গায় ইয়া করলে পাঁচ মণ হয়ে যাবে ভাই।
পাঁচ মণ হয়ে যাবে। দাম কেমন রাখছেন এটার?
এটার দাম দর রাখছে এক লক্ষ চল্লিশ হাজার।
এক লাখ চল্লিশ।
জি ভাই, এরা ভাই নেপালি গির।
পাশেরটা দেখান, এটা কি জাতের? নেপালি গির জাতের গরু।
জি ভাই,
এই গরুটার বয়স কেমন?
এটার ভাই বয়স বিশ মাস।
বিশ মাস।
জি ভাই।
আজকে সবগুলো গরু মনে হচ্ছে বড়।
হ্যাঁ ভাই, ওই সবগুলাই গরু বড় ভাই, ক্যামেরায় ছোট গরু বড় লাগে, বড় গরু কিন্তু অলরেডি ছোট লাগে।
আচ্ছা, এই গরুটা এখন মোটামুটি কতটুকু ওজন হতে পারে?
এটার ওজন ভাই চার মণ পনেরো কেজি হতে পারে ভাই, সাড়ে চার মণ তো হবে না।
চার মণ পনেরো কেজি। সাড়ে চার মণ হবে না।
জি না, এটার দাম দর রাখছে এক লক্ষ তিরিশ হাজার টাকা।
দাম কেমন রাখছেন এটা? এক লাখ তিরিশ।
জি ভাই।
চলেন পরবর্তী যেটা রয়েছে আজকে চার নাম্বার কালেকশন, একটু ধাক্কা দেন।
এটা কি জাতের গরু ভাই?
এরা ভাই হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল জাতের গরু একটা ভাই।
হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল জাতের গরু।
জি ভাই, এই পাশটাই দেখান।
দুই পাশ থেকে দেখা আমি, হান্ড্রেড শাহিওয়াল।
অবশ্যই ভাই, কালার নাভি কম্বল দেখলে ভাই বলতে পারবে ভাই একটা জাত কি।
এটার বয়স কেমন ভাই?
এটার বয়স ভাই আঠারো মাস।
আঠেরো মাস।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এই গরুটা এখন কেমন কি দাম দর দেওয়া যায়?
এটার দাম দর রাখছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ। দাম দরের সুযোগ আছে?
জি ভাই, হালকা পাতলা আছে ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনের পাঁচ নাম্বার গরুটা নিয়ে কথা বলি। দর্শক, দশটা গরু আছে, দশটাই হচ্ছে দেখার মতো গরু।
দশটাই ভাই একদম লাল টকটকা কালার, একদম ভাই কি বলবো, একবার দেখলেই পছন্দ হয়ে যাবে ভাই, খালি এরা ভাই হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল জাত।
এই পাঁচ নাম্বার গরুটার জাত কি ভাই? হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল গরু।
জি ভাই, এটার বয়স ভাই সতেরো মাস।
গরুটার বয়স কেমন? সতেরো মাস।
জি ভাই,
আচ্ছা, একটু ঘুরিয়ে দেখান।
উঁচু চড়া লম্বা সব দিকেই পারফেক্ট একটা গরু ভাই। কালারটা দেখছেন ভাই, চামড়াটা কত লুজ।
এই গরুটা এখন মোটামুটি কেমন কি দাম দর হলে দিবেন ভাই?
এটার দাম দর রাখছে এক লক্ষ সতেরো হাজার।
এক লাখ সতেরো হাজার।
জি ভাই, ভাই এটা একবারে সীমিত ভাই।
দাম দরের সুযোগ তো আছে সীমিত।
জি ভাই,
পাশেরটা একটু দেখান। আজকের কালেকশনের আপনার ছয় নাম্বার গরু। এটা কি জাতের গরু?
এটা ভাই হান্ড্রেড পার্সেন্ট একটা শাহিওয়াল জাতের গরু ভাই।
হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল জাতের গরু।
জি ভাই,
আচ্ছা, এই গরুটা মোটামুটি বয়সে কেমন হয়েছে? বেশ শক্তিশালী গরু নাকি ভাই?
জি ভাই,
এটা
এটা এটার ভাই বয়স এখনো হয়নি, এটার বয়স ভাই উনিশ মাস।
উনিশ মাস।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, কেমন কি এটার দাম দর বলেন?
এটা রেট আছে এক লক্ষ তেইশ হাজার টাকা ভাই।
এক লাখ তেইশ।
জি ভাই,
আচ্ছা চলেন পরবর্তী। এটা হচ্ছে সাত নাম্বার গরু নাকি?
হ্যাঁ ভাই, এটা ভাই হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল জাতের একটা গরু ভাই। দেখছেন লাভি কম্বল, মাজাটা দেখছেন কি চওড়া ভাই,
নাভি কম্বল মাজা, যাতে এটা শাহিওয়াল নাকি?
পাগুলা সেই মোটা মোটা ভাই, হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল ভাই।
একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে। শাহিওয়াল জাতের গরু। বয়স কেমন হয়েছে এটার?
এটার বয়স ভাই বিশ মাস।
বিশ মাস।
জি ভাই, ওজন এটা ভাই চার মণ দশ কেজি পিওর মাংসই হবে।
ওজন কেমন আসবে? চার মণ দশ কেজি।
জি ভাই, এটার দাম দর রাখছে এক লক্ষ পঁচিশ হাজার।
দামে কেমন এটা? এক লাখ পঁচিশ।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনের আট নাম্বার গরু।
হ্যাঁ ভাই, এটা ভাই মূলত ভাই হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল না ভাই, বিশ পার্সেন্ট সিন্ধি ক্রস আছে।
এটা কি জাতের গরু? সিন্ধির ক্রস আছে।
জি ভাই,
একটু ধাক্কা দেন গরুটাকে। একা থেকে অভ্যস্ত গরু এটা, এখানে এসে ভয় পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, গৃহস্থের বাড়ি থাকে তো ভাই, এর জন্যই ভাই। এই ধরনের দেখেন কি সুন্দর লাগছে।
অনেক সুন্দর একটা গরু।
অবশ্যই ভাই,
কতটুকু ওজন আসবে এটা ভাই?
এটার ওজন আছে ভাই চার গুণ।
চার মণ।
জি ভাই, এটার দাম দর রাখছে এক লক্ষ পঁচিশ হাজার।
দাম কেমন রাখছেন এটার? এক লাখ পঁচিশ হাজার।
জি ভাই, হালকা পাতলা আছে ভাই।
দাম দরের সুযোগ আছে? তো ধাক্কা দেন। পরবর্তী যেটা রয়েছে, এই দুইটা বিগ বিগ সাইজের নাকি?
ভাই দুইটাই হলো বিগ সাইজের, আর উচ্চতা দেখছেন ভাই আমার একদম বুক বরাবর
এই দুইটার মধ্যে প্রথম যেটা, হ্যাঁ এটা একটু বড় আছে।
পঞ্চাশ বাহান্ন হবে ভাই।
কি জাতের গরু এটা?
এটা ভাই একটা গির জাতের গরু।
গির জাতের গরু,
হ্যাঁ, এর মধ্যে একটু পাকিস্তানি শাহিওয়ালের কিছু মিক্সড আছে।
পাকিস্তানি শাহিওয়াল মিক্স আছে।
জি ভাই,
আচ্ছা, কেমন কি এটার ওজন আছে বলেন?
এটার ওজন আছে ভাই সাড়ে চার মণ প্লাস। যদি ওজন করে দিতে চাই তা ওজন করে দেবো ভাই, সাড়ে চার মণ পিওর মাংস হবে।
সাড়ে চার মণ প্লাস। দাম কেমন এটার?
এটার দাম দর রাখছে এক লক্ষ আটত্রিশ হাজার।
এক লাখ আটত্রিশ।
জি ভাই, হালকা পাতলা আছে ভাই।
আচ্ছা, দাম দরের সুযোগ আছে? চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশন, এটা হচ্ছে শেষ গরু, দশ নম্বর গরু, পাকড়া প্রিন্টের গরু।
হ্যাঁ ভাই, এটা একটা হ্যাঁ হ্যাঁ পাকড়া প্রিন্টের গরু ভাই।
জাত কি এটার?
এরা জাত হলো পাকিস্তানি শাহিওয়াল ভাই।
পাকিস্তানি শাহিওয়াল।
হ্যাঁ, লাভি কম্বল দেখলে বলতে পারবে এটা কোন জাতের ভাই গরু, কোন আকৃতির গরু ভাই, গরু এগলে ভাই।
এটা কেমন কি ওজন আছে বলেন?
এটার ওজন আছে সাড়ে চার মণ প্লাস ভাই।
সাড়ে চার মণ প্লাস। দাম দর কেমন রাখছেন?
জি ভাই, এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লাখ চল্লিশ।
জি ভাই।
এই লটের গরু দশটা কত করে হলে দিতে পারবেন বলেন?
ভাই এই লটের গরু দশটা আছে ভাই, একদম মানে সীমিত না বললেই না ভাই, এক লক্ষ একুশ হাজার টাকা পার পিস।
কত? এক লাখ একুশ হাজার টাকা পার পিস।
একুশ।
সেই ক্ষেত্রে কি কথা বলার সুযোগ থাকবে?
জি ভাই, একদম সীমিত নিম্ন।
নিম্ন এক লাখ একুশ হাজার সীমিত কথা বলে নিতে পারবে।
হ্যাঁ ভাই, অবশ্যই ভাই,
সেক্ষেত্রে আপনার নাম্বার দিচ্ছি স্ক্রিনে, সরাসরি আপনার সাথে কথা বলে নিবে।
অবশ্যই।
আজকের মতো আমরা বিদায় নিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।